হ্যালো কিউরিয়াস পিপল, যখনই আমরা কোনো শহরের কথা ভাবি, চোখের সামনে ভেসে ওঠে বিশাল বিশাল বিল্ডিং, চকচকে রাস্তা, কর্পোরেট অফিস আর ব্যস্ত মানুষে ভরা এক জীবন। কিন্তু জানেন কি, পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলো একসময় জনাকীর্ণ ছিল, কিন্তু আজ সেগুলো নিঃসঙ্গ, নির্জন, প্রায় ভূতের শহরের মতো। তাই আজ আমরা ঘুরে আসব পৃথিবীর সবচেয়ে বড় পরিত্যক্ত ১১টি শহরের ভেতর দিয়ে। এই প্রত্যেকটি শহর পরিত্যক্ত হওয়ার পেছনে রয়েছে দারুণ দারুণ সব ইতিহাস ও গল্প। তার মধ্যে কিছু কিছু গল্প আপনার গায়ে কাঁটা দিতে বাধ্য করবে। শেষের তিনটি শহরের ইতিহাস তো আপনার চোখ কপালে তুলে দিতে বাধ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করি। নাম্বার 11, ক্রাকো, ইতালি। পরিত্যক্ত শহরের কথা বললে ক্রাকোয়ের সৌন্দর্য এক কথায় অতুলনীয়। দক্ষিণ ইতালির বাসিলিকাটা প্রদেশে অবস্থিত এই শহরটির জন্ম 540 খ্রিস্টাব্দে। 400 মিটার উঁচু এক পর্বতের চূড়ায় গড়ে ওঠা শহরটি একসময় ছিল আক্রমণকারীদের হাত থেকে আত্মরক্ষার অন্যতম কৌশল। সে কৌশল হাজার বছর আগে হয়তো কাজ করেছিল, কিন্তু প্রকৃতির রোষে শেষ রক্ষা হয়নি। বারবার ভূমিধসে ক্ষতবিক্ষত হতে হতে একসময় পুরো শহরটাই ঝুঁকির মুখে পড়ে যায়। 1963 সালে ইতালির সরকার সিদ্ধান্ত নেয় যে শহরটি আর বসবাসের উপযুক্ত নয়। সব বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় কাছাকাছি ক্রাকো পেশচেরা শহরে। আজ ক্রাকো নিঃশব্দ, জনশূন্য, তবুও সিনেমা নির্মাতাদের কাছে এক স্বর্গরাজ্য। কারণ কালজয়ী cinema The Passion of the Christ কিংবা ক্রাইস্ট স্টপড অ্যাট এবোলি এই শহরের বুকেই ধারণ করা হয়েছিল। সে সব মহাকাব্যিক দৃশ্যের ছাপ আজও পরিত্যক্ত হয়েও বয়ে নিয়ে চলেছে ক্রাকো। নাম্বার 10, থামসটাউন, চীন। চীনের শহর থ্যামসটাউন যেন একখণ্ড লন্ডন। লাল টেলিফোন বক্স, ভিক্টোরিয়ান যুগের টেরেস বাড়ি, পাথরের পাকা রাস্তা, সব কিছুতেই যেন ইংল্যান্ডের ছোঁয়া। মূলত সাংহাই শহরের অতিরিক্ত জনসংখ্যাকে জায়গা দিতে তৈরি করা হয়েছিল এই শহরটি। ধারণ ক্ষমতা ছিল 10,000 মানুষের, কিন্তু বাস্তবে এখনও সেটি প্রায় ফাঁকাই পড়ে আছে। শুধু স্টাইল দিয়ে তো আর বসতি গড়ে ওঠে না। তবুও সাংহাই যেহেতু একটি ক্রমবর্ধমান শহর, হয়তো ভবিষ্যতে থ্যামসটাউনের নিস্তব্ধতা একদিন ভেঙে পড়বে মানুষের কোলাহলে। নাম্বার 9, কাংবাসি, অডোর্স সিটি, চীন। চীনের ইনার মঙ্গোলিয়ার এক শান্ত শহর অডোর্স সিটির কাংবাসি জেলা। 2003 সালে শুরু হয় এর নির্মাণ কাজ। পরিকল্পনা ছিল আধুনিক ভবন, টেকনোলজি পার্ক আর বিশাল আবাসিক এলাকা নিয়ে এক দুর্দান্ত শহর বানানোর। কিন্তু 3 লাখ মানুষের জন্য তৈরি শহরে 2010 সাল পর্যন্ত বাস করতেন মাত্র 20 থেকে 30 হাজার মানুষ। এরপরেও খুব বেশি বদলায়নি চিত্রটা। উঁচু উঁচু বিল্ডিং আর দৃষ্টিনন্দন কাঠামোর মধ্যে আজও যেন শূন্যতার রাজত্ব। একা একা দাঁড়িয়ে থাকে এক স্বপ্নভঙ্গের প্রতীক হয়ে।
নাম্বার 8, কেনিকাট, যুক্তরাষ্ট্র। এই তালিকার উত্তরতম শহরের নাম কেনিকট। আলাস্কার বরফে মোড়া পাহাড়ি অঞ্চল, যেখানে তুষারের চাদরের নিচে লুকিয়ে আছে এক সময়ের রত্নভাণ্ডার। 1911 থেকে 1938 সাল পর্যন্ত এই ছোট্ট শহর থেকে উত্তোলন করা হয় প্রায় 200 মিলিয়ন ডলারের কপার, আজকের বাজার দরে যার মূল্য প্রায় 3 বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু 1938 সালে খনিগুলো বন্ধ হয়ে গেলে শ্রমিকরা শহরটি ত্যাগ করেন এবং শহরটি দ্রুত পরিণত হয় এক ভুতুড়ে শহরে। তবে এখানেই শেষ নয়। কেনিকাট আজ যুক্ত হয়েছে Wrangell Saint Elias National Park ও প্রিজার্ভে, যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক। আর সেই সুবাদেই ধীরে ধীরে এই শহর আবার জেগে উঠছে ট্যুরিস্টদের পায়ের শব্দে আর ক্যামেরার ক্লিকে। নম্বর 7, কায়াকয়, তুরস্ক। প্রথম বিশ্বযুদ্ধ ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর এক অধ্যায়। তবে এই যুদ্ধের আঁচ যেন সব থেকে বেশি লেগেছিল তুরস্কের কায়াকয় শহরে। 1700 শতকে গড়ে ওঠা এই শহরটি ছিল দক্ষিণ পশ্চিম তুরস্কে। তবে আশ্চর্যের বিষয় হলো, শহরটিতে ছিল একটি বড় গ্রিক জনগোষ্ঠীর বসবাস। যুদ্ধ শুরু হতেই অটোম্যান তুর্কিরা শুরু করে গ্রিকদের দমন পীড়ন। শেষমেশ 1923 সালে দুই দেশের মধ্যে হয় জনসংখ্যা বিনিময়ের চুক্তি। ফলে শহরের গ্রিক বাসিন্দারা বাধ্য হয়ে কায়াকয় ছেড়ে চলে যায়। এক সময়ের প্রাণবন্ত শহর হয়ে পড়ে ফাঁকা, বয়ে নিয়ে চলে এক নিঃসঙ্গ অতীতের ছায়া। আজ এই শহরটি পরিণত হয়েছে ছোটখাটো একটি পর্যটন কেন্দ্রে, যেখানে ঘুরে বেড়ান ইতিহাস পিপাসু মানুষজন, খুঁজে দেখেন প্রাচীন গ্রিক কিংবা অটোম্যান সাম্রাজ্যের ইতিহাস। নম্বর 6, আশবাগাত, তুর্কমেনিস্তান। এই শহরটিকে পুরোপুরি পরিত্যক্ত বলা যাবে না ঠিকই, তবে এখানে পা রাখলেই বোঝা যায় এ যেন এক মরুদ্যান। আশবাগাত সাবেক সোভিয়েত রাষ্ট্র তুর্কমেনিস্তানের রাজধানী। পরিত্যক্ত হলেও এই শহরের হাতে রয়েছে একটি গিনেজ ওয়ার্ল্ড রেকর্ড। মার্বেল পাথরের তৈরি বিশ্বের সবচেয়ে বেশি ভবন রয়েছে এই শহরেই। চারপাশ জুড়ে দৃষ্টিনন্দন স্মৃতিস্তম্ভ, রাজকীয় মসজিদ, বিশাল স্টেডিয়াম, সবই যেন এক বিলাসবহুল প্রদর্শনীর অংশ। 2017 সালে অনুষ্ঠিত এশিয়ান ইনডোর গেমসের ভেন্যু ছিল এখানকার স্পোর্টস কমপ্লেক্স। আর সমস্যাটা ঠিক এখানেই। এই রাজকীয়তার পেছনে লুকিয়ে আছে এক গোপন যন্ত্রণার গল্প। দেশের অগণিত সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাস থেকে অর্জিত বিপুল অর্থ জনগণের কল্যাণে নয়, বরং এই মার্বেল শহর বানানোর পেছনে খরচ করা হয়েছে। সাধারণ মানুষকে জোর করে ঘরছাড়া করা হয়েছে ক্ষতিপূরণ ছাড়াই। গণমাধ্যমের কণ্ঠ রোধ করে বাস্তবতাকে আড়াল করে গড়ে উঠেছে আশবাগাতের চকচকে মুখোশ, কিন্তু ভিতরটা ফাঁপা। দেশটির জিডিপি পার ক্যাপিটা যেখানে $7,000-এরও কম, সেখানে আশবাগাত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর একটি। চরম মূল্যস্ফীতি, ন্যূনতম প্রয়োজনীয় পণ্যের অভাব, সব মিলিয়ে আজ আশবাগাত যেন বিলাসের মুখোশে ঢাকা এক ভুতুড়ে শহর। নাম্বার 5, প্রিপিয়াত, ইউক্রেন।
বিশ্বের অনেক শহরই পরিত্যক্ত হয়েছে যুদ্ধ, অর্থনৈতিক বিপর্যয় কিংবা ভুল পরিকল্পনার কারণে। কিন্তু প্রিপিয়াত একেবারে আলাদা, কারণ এই শহরটা ফাঁকা হয়ে গিয়েছিল একটি পারমাণবিক বিপর্যয়ের ফলে। 26 এপ্রিল 1986 তারিখটা পৃথিবীর ইতিহাসে এক দুঃস্বপ্নের দিন। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিয়্যাক্টর 4-এ ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। আগুন, তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে আকাশে আর তার ছায়া নেমে আসে প্রিপিয়াত শহরের ওপরে। এই শহরটি গড়ে তোলা হয়েছিল মূলত বিজ্ঞানী ও বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের আবাসস্থল হিসেবে। মাত্র 36 ঘন্টার মধ্যে শহরের 49,000 বাসিন্দাকে সরিয়ে ফেলা হয় এবং যাতে কেউ ফিরতে না পারে সেজন্য সোভিয়েত সরকার চেরনোবিল ও প্রিপিয়াতকে ঘিরে 29 কিলোমিটার ব্যাসার্ধের এক্সক্লুশন জোন ঘোষণা করে। কিন্তু ভয়াবহ সত্য হলো, মাত্র দুদিনের কম সময় শহরে থেকেও অসংখ্য মানুষের শরীরে বাসা বাঁধে তেজস্ক্রিয়তার ভয়ানক প্রভাব। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে, আজও প্রায় 400 মানুষ এই শহরে রয়ে গেছেন যারা নানা নিষেধাজ্ঞা ও ঝুঁকি সত্ত্বেও প্রিপিয়াত ছাড়েননি। যদিও আগামী কয়েক শতাব্দী প্রিপিয়াত বসবাসের অযোগ্য থাকবে, তবুও কর্তৃপক্ষ এখন সীমিত সময়ের জন্য পর্যটকদের এখানে প্রবেশের অনুমতি দেয়। 100 থেকে $500 দিলেই গাইডেড ট্যুরে ঢুকে পড়া যায় এই ভূতের শহরে। তাই যদি পূর্ব ইউরোপ ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকে, প্রিপিয়াতকে নিশ্চয়ই তোমার বাকেট লিস্টে রাখতে পারো। নাম্বার 4, কোলমানস্কপ, নামিবিয়া। যে কোনো খনি শিল্পভিত্তিক শহরগুলোর একটা সীমিত আয়ু থাকে, আর কোলমানস্কপ সেই নিয়মের ব্যতিক্রম নয়। 1908 সাল, দক্ষিণ পশ্চিম নামিবিয়ার এক রেলওয়ে কর্মী হঠাৎ করেই খুঁজে পান এক বিশাল হীরা। এই একটি আবিষ্কার বদলে দেয় গোটা এলাকার ভাগ্য। জার্মান খনি শ্রমিকেরা ছুটে আসে হীরার খোঁজে, আর ধীরে ধীরে গড়ে ওঠে এক বিলাসবহুল শহর। হাসপাতাল, ballroom, theatre, sports hall, casino, কি ছিল না এখানে। এমনকি দক্ষিণ গোলার্ধের প্রথম এক্স রে স্টেশন ও আফ্রিকার প্রথম ট্রামও ছিল এই শহরে। কিন্তু 1928 সালে শহর থেকে 260 কিলোমিটার দক্ষিণে পাওয়া যায় আরেকটি জায়গা, যেখানে হীরা পাওয়া আরও সহজ। এরপর ধীরে ধীরে কোলমানস্কপ হারাতে থাকে তার মূল্য, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ই শহরটির খনি প্রায় নিঃশেষ হয়ে যায়। 1956 সালে প্রকৃতির নিয়মেই বালি এসে ঢেকে দেয় শহরটিকে, আর কোলমানস্কপ হয়ে যায় এক নিঃসঙ্গ মরুভূমি। আজ কোলমানস্কপ হাঁটু সমান বালিতে ঢাকা। তবুও সৌভাগ্যবানদের জন্য একটি সুযোগ রয়ে গেছে। এটি এখন স্পারগেবিয়েত নামে পরিচিত নামিব মরুভূমির একটি সংরক্ষিত এলাকায় সংরক্ষিত। তাই সেখানে প্রবেশ করতে চাইলে বিশেষ অনুমতি নিতে হবে আগেভাগেই। নাম্বার 3, প্লাইমাউথ, মন্টসেরাট। তুমি যদি আগে কখনো মন্টসেরাট নামটা না শুনে থাকো তাহলে তুমি একা নও। এই দ্বীপটির কথা অনেকেই জানে না। দক্ষিণ পূর্ব ক্যারিবিয়ান অঞ্চলের ছোট্ট একটা দ্বীপ মন্টসেরাট। এটি যুক্তরাজ্যের একটি ওভারসিজ টেরিটরি, আর এই দ্বীপেই 1632 সালে প্রথম ইউরোপীয় উপনিবেশ গড়ে ওঠে। নাম ছিল প্লাইমাউথ।
দীর্ঘদিন ধরে প্লাইমাউথ এক নিস্তরঙ্গ শান্ত শহরই ছিল, কিন্তু সময়ের চাকা ঘুরল এক ভয়াবহ দিকে। 1995 সালের জুলাই মাসে হঠাৎ সুফ্রিয়ার হিলস আগ্নেয়গিরি, যা বহু শতাব্দী ধরে ঘুমিয়েছিল, একটানা কয়েকটি জ্বলন্ত অগ্ন্যুৎপাত শুরু করে। দগ্ধ লাভা, ছাই, পাথর সবকিছু ছড়িয়ে পড়ে দ্বীপের দক্ষিণ অংশ জুড়ে। এরপরের ঘটনা যেন সিনেমার চেয়েও ভয়ঙ্কর। 1955 সালের ডিসেম্বরে পুরো শহর খালি করে ফেলা হয়। 2 বছর বাদে 1997 সালে দ্বীপের বাসিন্দারা আবার ফিরে আসতে শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যবশত 1997 সালের জুন মাসেই আবার অগ্ন্যুৎপাত শুরু হয় এবং এবার তা আরও বিধ্বংসী রূপ নেয়। 4 আগস্ট থেকে 8 আগস্ট মাত্র কয়েকদিনের মধ্যেই প্লাইমাউথ শহরের 80% অঞ্চল ছাইয়ের নিচে চাপা পড়ে, যেখানে ছাইয়ের স্তর ছিল প্রায় 1.4 মিটার পুরু। ভয়ানক উত্তপ্ত এই ছাই গলিয়ে দেয় বহু ঘরবাড়ি, বাসযোগ্য অবস্থায় আর কিছুই অবশিষ্ট থাকে না। শেষ পর্যন্ত ব্রিটিশ নেভি হস্তক্ষেপ করে এবং যারা শহরে থেকে গিয়েছিলেন তাদের সবাইকে সরিয়ে নেওয়া হয়। এই ঘটনার পরে বহু মানুষ যুক্তরাজ্যে ফিরে যান এবং মন্টসেরাট দ্বীপটি ধীরে ধীরে অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে পড়ে। শুধু জনসংখ্যা নয়, হারিয়ে যায় দ্বীপের অধিকাংশ লাভজনক ব্যবসাও। আজও মন্টসেরাটের দক্ষিণ অংশকে রাখা হয়েছে এক্সক্লুশন জোন হিসেবে, কারণ অগ্ন্যুৎপাত এখনও পুরোপুরি থামেনি। তবে তুমি যদি সাহসী হয়ে থাকো আর চাও প্রকৃতির সেই ভয়ঙ্কর রূপটাকে কাছ থেকে দেখতে, তবে এখানেই পাবে সেই গাইডেড ট্যুর, যেই ট্যুরে তুমি সেই এক্সক্লুশন জোনে ঘুরে দেখতে পারো প্লাইমাউথের ছাই ঢাকা শহর। তবে হ্যাঁ, মনে রেখো, এখানে ঢোকার মানে নিজের স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলা। নাম্বার 2, হাশিমা দ্বীপ, জাপান। আগেও বলেছিলাম, মাইনিং টাউনগুলোর আয়ু সাধারণত খুব দীর্ঘ হয় না, আর হাশিমা দ্বীপ তার এক ভয়াবহ প্রমাণ। 1887 সালে এই দ্বীপে প্রথম কয়লা খনির কাজ শুরু হয়। এরপর একে একে খনি শ্রমিক ও তাদের পরিবার দ্বীপে আসতে শুরু করে, কিন্তু কিছুদিনের মধ্যেই গোটা দ্বীপটি কিনে নেয় মিৎসুবিশি কর্পোরেশন, আর সেখান থেকেই দ্বীপের ভাগ্য বদলাতে থাকে এক ভয়াল মোড়ের দিকে। বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন কোরিয়ান ও চাইনিজ যুদ্ধবন্দীদের জোর করে খনিতে কাজ করানো হয়। এমন অত্যাচার আর পরিশ্রমের ভেতর দিয়েই দ্বীপটি গড়ে ওঠে এক লাভজনক কয়লা উৎপাদন কেন্দ্র হিসেবে। পরে যুদ্ধ শেষ হলেও দ্বীপের মানুষের সংখ্যা বাড়তে থাকে। 1950-এর দশকে এই ছোট্ট দ্বীপে বাস করত 5200 মানুষ, অথচ দ্বীপটির আয়তন ছিল 1 বর্গ কিলোমিটারেরও কম। এর ফলে হাশিমা হয়ে ওঠে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা। কিন্তু সময়টা বদলায় 1974 সালে। মিৎসুবিশি কয়লা খনি বন্ধ করে দেয়, আর খনি বন্ধ মানেই লোকজন দ্বীপ ছেড়ে চলে যায় প্রায় রাতারাতি। তখন থেকেই হাশিমা রয়ে গেছে পরিত্যক্ত। ধ্বংসস্তূপ হয়ে পড়ে রয়েছে কংক্রিটের অ্যাপার্টমেন্ট, স্কুল, নাপিতের দোকান, এমনকি সুইমিং পুল পর্যন্ত। এসব এখন শুধুই এক ভূতের শহরের নিস্তব্ধ সাক্ষ্য। কিন্তু হাশিমা শুধু পরিত্যক্ত দ্বীপ নয়।
এই দ্বীপ নিয়ে রয়েছে আন্তর্জাতিক বিতর্ক। 2009 সালে জাপান এই দ্বীপটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের এনলিস্টমেন্ট চায়, আর তাতেই বাধে বিপত্তি। দক্ষিণ ও উত্তর কোরিয়া এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করে। তাদের মতে যুদ্ধবন্দীদের উপর হওয়া নির্মম অত্যাচারের ইতিহাস রয়েছে এখানে, যা ইউনেস্কো ট্যাগ পাওয়ার অযোগ্য করে তোলে হাসিমাকে। শেষমেশ জাপান ও দক্ষিণ কোরিয়া একটি সমঝোতায় পৌঁছায়। জাপান পর্যটকদের সামনে দ্বীপের এই অন্ধকার ইতিহাস স্বীকার করে নেবে, এই শর্তে দক্ষিণ কোরিয়া তাদের বিরোধিতা তুলে নেয়। ফলে 2015 সালে হাশিমা দ্বীপকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। আর এখন তুমি চাইলেই সেই দ্বীপে ভ্রমণ করতে পারো। 2009 সাল থেকেই এটি পর্যটকদের জন্য উন্মুক্ত, আর প্রতি ট্যুরের খরচ পড়ে মাত্র 35 থেকে 50 ডলারের মতো। তাই যদি এই সময়কার ভয়ঙ্কর বাস্তব আর আজকের পরিত্যক্ত ইতিহাস ঘিরে গঠিত হয় তোমার আগ্রহ, তবে হাশিমা দ্বীপ হতে পারে তোমার পরবর্তী অ্যাডভেঞ্চারের গন্তব্য। নাম্বার 1, ফোর্ডল্যান্ডিয়া, ব্রাজিল। হেনরি ফোর্ড নামটা শুনলেই আমাদের মনে পড়ে গাড়ির বিপ্লব আর আমেরিকার মধ্যবিত্ত জীবনের রূপান্তর। কিন্তু খুব কম মানুষ জানে এই সফল উদ্যোক্তা একসময় ব্রাজিলের আমাজন জঙ্গলের মাঝে গড়ে তুলতে চেয়েছিলেন এক আমেরিকান শহর। হ্যাঁ, ঠিকই শুনেছ। হেনরি ফোর্ড 1928 সালে আমাজনের টাপাজোস নদীর তীরে প্রায় 20 মিলিয়ন ডলার খরচ করে তৈরি করেছিলেন ফোর্ডল্যান্ডিয়া, আজকের হিসেবে যা প্রায় 290 মিলিয়ন ডলার। তিনি ভেবেছিলেন নিজের টায়ারের জন্য রাবার উৎপাদন করবেন নিজেই, আর ব্রিটিশদের রাবারের একচেটিয়া বাজার থেকে মুক্ত হবেন। সেই লক্ষ্যেই তার মহাপরিকল্পনার অংশ হিসেবে গড়ে তোলেন ফোর্ডল্যান্ডিয়া, যার মধ্যে ছিল American style bungalow, swimming pool, hotel, এমনকি গলফ কোর্স পর্যন্ত। কিন্তু তার এই স্বপ্নের নগরী তৈরি হওয়ার পরপরই মুখ থুবড়ে পড়ে। কিন্তু কোথায় ভুল করেছিলেন এই মাস্টার বিজনেসম্যান হেনরি ফোর্ড? প্রথম ভুল হচ্ছে ফোর্ডল্যান্ডিয়ার সঙ্গে ব্রাজিলের আর কোনো শহরের সড়ক সংযোগই ছিল না। একমাত্র ভরসা ছিল টাপাজোস নদীপথ, যেটা ছিল খুবই কষ্টসাধ্য ও ব্যয়বহুল। দ্বিতীয় ভুল ছিল আমেরিকান প্রকৌশলীরা জানতেন না কিভাবে ট্রপিক্যাল অঞ্চলে রাবার গাছ চাষ করতে হয়। সব গাছ কাছাকাছি লাগানো হয়, ফলে রোগবালাই আর পোকামাকড়ের আক্রমণে চাষ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর সব থেকে বড় ভুল ছিল ফোর্ড তার ব্রাজিলিয়ান শ্রমিকদের ওপর চাপিয়ে দেন কঠোর নিয়ম। নিষিদ্ধ করা হয় মদ, সিগারেট, এমনকি ফুটবল পর্যন্ত। আর তার ফলস্বরূপ ঘটে বিদ্রোহ। শ্রমিকরা বিক্ষোভ শুরু করে আর রাবারের উৎপাদন মুখ থুবড়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে 40 কিলোমিটার দূরে আরেকটি জায়গায় ফোর্ড নতুন করে চেষ্টা চালান, যদিও সেখানে তেমন ফল মেলে না। আর এর মধ্যেই আসে চূড়ান্ত এক ধাক্কা, সিনথেটিক রাবারের উদ্ভাবন, যা অনেক সহজে ও সস্তায় তৈরি করা যায়। ফলে প্রাকৃতিক রাবারের আর তেমন কোনো চাহিদা থাকে না। সবশেষে 1945 সালে হেনরি ফোর্ডের নাতি ফোর্ড the second Brazil সরকারকে এই শহর বিক্রি করে দেন নামমাত্র মূল্যে, আর হারান কোটি কোটি টাকা।
আজ ফোর্ডল্যান্ডিয়া পরিত্যক্ত, আমাজনের গভীরে হারিয়ে যাওয়া এক ধ্বংসস্তূপে ভরা শহর, যেখানে মাঝে মাঝে কিছু অভিযাত্রী আর ইতিহাসপ্রেমী লোক পা রাখে, এক সময়কার উচ্চাকাঙ্ক্ষা আর পতনের কাহিনী নিজ চোখে দেখার আশায়। তো এই ছিল আমাদের আজকের ভয়ঙ্করভাবে পরিত্যক্ত ১১টি শহরের গল্প। তুমি যদি এমন জায়গাগুলো ঘুরে দেখতে পারতে তাহলে কোনটিকে সবার আগে বেছে নিতে? কমেন্টে জানাতে ভুলো না। এর বাইরেও কোনো পরিত্যক্ত শহরের খবর যদি তোমার কাছে থাকে তার কথাও জানিয়ে দিও কমেন্টে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দাও, শেয়ার করে দাও বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা ফিরে আসবো এরকম আরও অনেক নিষিদ্ধ রহস্যের সমাধান নিয়ে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।